হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন আমরা কই আছি গাইস। এই হচ্ছে শ্রীমঙ্গল 5 স্টার হোটেল। আমরা 5 স্টার হোটেলের উপরে আছি, পাহাড়ের মধ্যে। আমরা এখন পাহাড়ের উপরে উঠমু। গায়ে এত গরম, গরমে শুধু ঘাইমা যাইতেছি। আর পাহাড়ে উঠতে উঠতে আপনার শরীরটা পুরা অনেক ক্লান্ত হয়ে যাইতেছি। ওই আমার সাথে একটা আছে, সে ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে মনে হয়। যাই হোক, আমরা আছি শ্রীমঙ্গল 5 স্টারের উপরে আছি পাহাড়ে। গাইজ, দেখছেন কত বড় বড় পাহাড়। এই ওই যে আরো বিশাল বড় পাহাড়, দেখার মতো অনেক কিছুই আছে। শ্রীমঙ্গল জাতীয় উদ্যান, লাউয়াছড়া কি লাউয়াছড়া চা পাতা বাগান। গাইস, চা পাতা বাগান আর চা পাতা বাগান, আর কিছু নাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন? কি করতেছেন? ও, আপনি চা পাতা বাগানে কাজ করেন নাকি?
না, কাজ করি।
ও আচ্ছা, আপনি দেখতেছি আপনাদের এলাকাটা দেখছেন গাইস, এই যে 5 স্টার। জি জি আঙ্কেল, আমার বাসা, আমি হবিগঞ্জ থেকে আসছি। হ্যাঁ, আমরা এখন বর্তমানে 5 স্টারের উপরে আছি। এই যে গাইস, ইয়ার মধ্যে আছি, পাহাড়ের উপরে। দেখছেন গাইস, পাহাড় কোনো শেষ নাই, আর সব পাহাড় আর পাহাড়। এই হচ্ছে 5 স্টার। যত বড় বড় সেলিব্রিটিরা আসে, এই 5 স্টারে থাকে। এটা হচ্ছে নামকরা 5 স্টার শ্রীমঙ্গল। এটার উপর আর কোনো রিসোর্ট নাই। সো গাইস, গরমে শেষ আমি। ওরে আল্লাহ রে, উমায়েদ, ওরে সামনে কি আইয়া দেখ না। উই উই, এগুলো দেখ। মোবাইলের ছবিটা ক্লিয়ার আছে না? রাবার বাগান আছে মনে হয় সামনে। আল্লাহ, পাহাড় বইরা গেলে জীবন শেষ, আমার ভিতরে পাইবি না।